আমার ছোট ছোট বন্ধুরা, যারা এই সবে পড়াশোনা শুরু করেছো, তোমাদের মতো উপযুক্ত করে আমি Amit sir kids study motivation channel থেকে তোমাদের দায়িত্ব নিয়েছি, তোমাদের ভালোবেসে সুন্দর করে তোমাদের পড়াবো। তাহলে আমি আজকের পাঠ আমরা শুরু করি। বর্ণপরিচয় প্রথম ভাগ, পৃষ্ঠা 43। আজকের আমাদের পাঠ 19তম পাঠ। এই 19তম পাঠ থেকেই এবার এক একটি আমাদের ছোট ছোট যে বালক, যে আমাদের ছেলেদের, তাদের প্রত্যেকের এক একজনের সম্বন্ধে আমরা আলোচনা করব। সেখানে দেখব যে কোনো একটি ছাত্র বা ছেলে সত্যি খুব ভালো ছেলে, সে ছেলে নিয়মিত পড়াশোনা করে, বাবা মার কথা শোনে। আবার কোনো আবার ছেলে দেখব সে পড়াশোনা করে না যেমনি, সেই রকম হচ্ছে বাবা মার কথা শোনে না বা ভাই বোনের সাথে ঝগড়া বিবাদ মারামারি করে। আমরা এইবার যে পাঠগুলো পড়ব সেগুলো গল্প আকারে তোমাদের শোনাবো, তোমরা বানান করে করে তোমরা পড়বার চেষ্টা করবে। তাহলে আমাদের পাঠ আমরা শুরু করে দিই। আমাদের 19তম পাঠ। আজকে আমাদের গোপাল নিয়ে আলোচনা হবে। গোপাল ছেলেটা কেমন তাহলে দেখা যাক। গোপাল বড় সুবোধ, তার বাপ মা যখন যা বলেন সে তাই করে, যা পায় তাই খায়, যা পায় তাই পড়ে। ভালো খাবো ভালো পড়িব বলিয়া উৎপাত করে না। গোপাল আপনার ছোট ভাই ভগিনীগুলিকে বড় ভালোবাসে, সে কখনো তাদের সহিত ঝগড়া করে না, তাদের গায়ে হাত তুলে না। এ কারণে তার পিতামাতা তাকে অতিশয় ভালোবাসেন। গোপাল যখন পড়িতে যায়, পথে খেলা করে না, সকলের আগে পাঠশালায় যায়। পাঠশালায় গিয়া আপনার জায়গায় বসে, মানে নিজের জায়গায় বসে। আপনার জায়গায় বসিয়া বই খুলিয়া পড়িতে বসে। যখন গুরু মহাশয় নূতন পড়া দেন, মন দিয়া শুনে। খেলিবার ছুটি হইলে যখন সকল বালক খেলিতে থাকে, গোপালও খেলা করে। আর আর বালকেরা খেলিবার সময় ঝগড়া করে, মারামারি করে। গোপাল তেমন নয়, সে একদিনও কাহারও সহিত ঝগড়া বা মারামারি করে না। পাঠশালার ছুটি হইলে বাড়ি গিয়া গোপাল পড়িবার বইখানি আগে ভালো জায়গায় রাখিয়া দেয়।
পরে কাপড় ছাড়িয়া হাত পা মুখ ধয়। গোপালের মা যা কিছু খাবার দেন গোপাল তাই খায়। খাইয়া আপনার ছোট ভাই ভগিনীগুলি লইয়া খানিক খেলা করে। তাহলে এই যে আমরা গোপাল নামে যে সুবোধ বালকটার কথা আমরা শুনছি, তাহলে এই যে বালক, এই বালকের মতো যদি সুবোধ বালক যদি আমরা হতে পারি, তাহলে নিশ্চয়ই বাবা মা আমাদের যেমন ভালোবাসবেন, পাড়া প্রতিবেশী যেমন ভালোবাসবেন, শিক্ষক মহাশয়েরা তারাও ভালোবাসবেন এবং আমি একজন ভালো ছাত্র, ভালো মানুষ হয়ে উঠতে পারবো। সেই শিক্ষাটাই কিন্তু আমাদের এখানে দেয়া হচ্ছে। গোপাল কখনো লেখাপড়ায় অবহেলা করে না। সে পাঠশালায় যাহা পড়িয়া আইসে বাড়িতে তাহা ভালো করিয়া পড়ে। পুরানো পড়াগুলি দুবেলা আগা গোড়া দেখে। পড়া বলিবার সময় সে সকলের চেয়ে ভালো বলিতে পারে। গোপালকে যে দেখে সেই ভালোবাসে। সকল বালকেরই গোপালের মতো হওয়া উচিত। সত্যি তাই, গোপালের মতো সকলকেই হতে হবে। আমাদের পড়াশোনা নিয়মিত করতে হবে, দুই বেলা পুরনো পড়া যখন সময় পাবো তখন আমরা দেখে নেব। তাহলে পরীক্ষার সময় আমাদের ওই রাত জেগে জেগে পড়া, তোমরা বড় হচ্ছ, তোমরা দেখতে পাবে, শুনতে পাবে, দাদা দিদি তারা রাত জেগে জেগে পড়ছে। কেন না নিয়মিত তারা পড়াশোনা করছে না বলে। তাহলে আমরা সেই ভুলটা আমরা কখনো করব না, আমরা নিয়মিত পড়া করব, পুরনো পড়া সময় মতো আমরা দেখে নেব। তাহলে আজকের আমাদের এই সুবোধ বালকের কাছ থেকে, গোপালের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারলাম। তাহলে আজকের আমাদের এখানে পাঠ এখানে শেষ হলো।